এবার বলেন ওই আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, তুমি কোন ভিত্তিতে বললে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শ্রেষ্ঠ? মনে আছে নি? আর একটু জোরে কোন আছে নি? এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরা মানুষ জিন্দা করতে পারে। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ডেকে বলে, আমার নবী মরা মানুষ জিন্দা করে, আপনার নবী পারে না। এবার আব্দুল কাদের জিলানী বলে, আমার নবী পারে কি পারে না তুমি জানো না, জানি না কেন বললা? আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আব্দুল কাদের জিলানী বলে, ও ঈসা নবীর উম্মত রে, ও ঈসা নবীর উম্মত, তোমার নবী মরা মানুষ জিন্দা করতে পারতো, আমার নূরের নবী জিন্দা নবী মরা মানুষ জিন্দা করা লাগবে না। ওই নবীজির গোলামের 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 গোলাম গোলাম আমি হইলাম আব্দুল কাদের জিলানী, আমি মরা মানুষ জিন্দা করে দেখাইব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জবানটা ছেড়ে কন্যা আল্লাহু আকবার। এবার আব্দুল কাদের জিলানী বলে, এ তোমার নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন দোয়া কইরা মরা মানুষ জিন্দা করতো একটু কও। মারহাবা কও। এবার লোক এবার লোকটা কয়, হ্যাঁ বালা কথাই কইছেন আপনি, আর কোনো খাইয়া কাম নাই। এখন আমি কমু আমার হুজুর কোন দোয়া কইরা মান মরা মানুষ জিন্দা করতে, এটা কইলে আপনি শিখবেন, শিখে পরে আপনি আপনি মরা মানুষ জিন্দা করবেন। সকলে কন আল্লাহু আকবার। কয়, হে বেকুব, আমি এমন নবীর উম্মত, আমি এমন দয়ালের উম্মত, যেই নবীরে না বানাইলে আদম হইতো না, যেই নবীরে না বানাইলে শীষ হইতো না, যেই নবীরে না বানাইলে ঈসা হইতো না, যেই নবীকে না বানাইলে যেই নবীরে না বানাইলে ইব্রাহিম হইতো না, যেই নবীরে না বানাইলে মুহাম্মদ না হতা, কুছ ভি না হোতা, মুহাম্মদ না হোতা, খুদা কি কসম খুদা ভি नहीं হোতা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই নবী না হইলে আসমান জমিন চন্দ্র সূর্য কোন নবী হইতো না। ওই নবীর উম্মত আমি আব্দুল কাদের জিলানী। তোমার কাছে আমি এই জন্য জানতে চাইছি, তোমার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা পড়া মরা মানুষ জিন্দা করত, আমি ওই দোয়াটা পড়তাম না, এটার উল্টাটা পড়া আমি জিন্দা করব। জবান খুলে কর না সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলেন কুম বিইযনিল্লাহ বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মরা মানুষ জিন্দা করতেন তখন কুম বিইযনিল্লাহ বলে উনি মরা মানুষ জিন্দা করতেন। এবার আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে, আমি কুম বিইযনিল্লাহ বলে মরা মানুষ জিন্দা করতাম না, আমি উনি বলছে আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। এবার আমি আল্লাহর হুকুমে জিন্দা করতাম না, কোন কবরের লাশটা জিন্দা করা লাগবে একটু দেখায়া দাও।
না সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, বলে ফাঁকনামি বেশি করছেন, অসুবিধা নাই, এমন কবরের কাছে দেবো যে এই কবরের হাড্ডি গুড্ডিও নাই, ফিরছে গেছে গা, হাজার বছর আগের কবর নিয়ে যাবো। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আসেন বাজান আমার, আমার নবীর পাওয়ার তো অনেক ঊর্ধ্বের কথা, আমার নবীর গোলামের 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 পাওয়ার দেখেন। ওই আব্দুল কাদের জিলানী বললেন আমাকে নিয়ে যাও, কোন কবরের লাশটা জিন্দা করা লাগবে। এবার ঈসা নবীর উম্মত উনি এমন একটা কবরের কাছে নিয়ে গেলেন যে কবরটা অনেক পুরাতন। ওই পুরাতন কবরের কাছে নিলেন, নিয়ে বললেন অনেক হাজার বছর আগের কবর। বলেন এই কবর থেকে আপনি লাশটা জিন্দা করেন। বাজান রে আমার, এবার ওই লাশের সামনে, ওই কবরের সামনে যাইয়া বলে তোমার নবী ঈসা রুহুল্লাহ বলতেন কুম বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হও, তোমরা শুনে নাও শুনে নাও, আমি ওই দোয়াটা পড়বো না। এবার কবরের সামনে যাইয়া আব্দুল কাদের জিলানী বলে কুম বিইযনি, ও কবরবাসী রে, কবরের লাশ, আমি আব্দুল কাদের জিলানী নবীর গোলাম হুকুম করলাম, তুমি কবর থেকে উঠে যাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? ওই আব্দুল কাদের জিলানী আল গিলানী এবার এটা বলার সঙ্গে সঙ্গে লাশটা উঠে গেলেন। ওইটা আব্দুল কাদের জিলানীকে সালাম দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ বলে। ওই আব্দুল কাদের জিলানী আল গিলানীকে সালাতু সালাম দেয়। এবার আব্দুল কাদের জিলানী বলে, আব্দুল কাদের জিলানী দেখতে পাইলেন তার অবস্থা অনেক খারাপ, তার অবস্থা অনেক খারাপ, তার দেহটা দুই ভাগ, নাভি থেকে উপরের অংশটা বালা, এবার নাভি থেকে পা পর্যন্ত অংশের ভিতরে আগুন জ্বলতেছে, জাহান্নামের আগুন। আল্লাহু আকবার। এবার আব্দুল কাদের জিলানী বলে তুমি তুমি এই কবরের মধ্যে কতদিন আছো? বলে আমি আজকে হাজার বছর আমি আছি গো হুজুর।